আমার খবর।
স্কুলের পরিত্যক্ত ক্লাসরুমে হচ্ছে মাশরুমের চাষ। প্রতিদিনই গড়ে প্রায় আড়াই কেজি মাশরুম পাচ্ছেন স্কুল কর্তৃপক্ষ। প্রোটিন সমৃদ্ধ এই খাবার মিড ডে মিলে দেওয়া হচ্ছে পড়ুয়াদের। লাভপুর বিধানসভা এলাকার সাঁইথিয়া ব্লকের সাংরা সতীশচন্দ্র মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের এই উদ্যোগে একদিকে যেমন ছাত্রছাত্রীরা যার পরনায় খুশি, অন্যদিকে পার্শ্ববর্তী বিভিন্ন স্কুল থেকেও এই পদ্ধতি জানতে আগ্রহ প্রকাশ করছেন শিক্ষকরা। মিড ডে মিলে ছাত্রছাত্রীদের পর্যাপ্ত পরিমাণে পুষ্টিজাত খাবার দেওয়ার নির্দেশিকা জারি করেছে সরকার। পশ্চিমবঙ্গ জীববৈচিত্র্য পর্ষদের সহযোগিতায় সাংরা সতীশচন্দ্র মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে যে কিচেন গার্ডেন তৈরি হয়েছে, সেখানকার উৎপাদিত ফসল মিড ডে মিলে দেওয়া শুরু হয়েছিল আগেই। বর্তমানে নতুন সংযোজন এই মাশরুম চাষ। স্কুলের প্রধান শিক্ষক শুভঙ্কর দত্ত জানালেন, স্থানীয় মাশরুম ব্যবসায়ীর কাছ থেকে বীজ কিনে চাষের পদ্ধতি শিখে মাশরুম চাষ শুরু হয়েছিল স্কুলে। ভীষণভাবে সফল তাঁদের এই উদ্যোগ। একদিকে কিচেন গার্ডেনে হওয়া সবজির তরকারি পাচ্ছে পড়ুয়ারা, অন্যদিকে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন মিলছে মিড ডে মিলে মাশরুম খাওয়ার ফলে। বিষয়টি তাঁদের স্কুলের ফেসবুক পেজে দিতেই মাশরুম চাষ নিয়ে আগ্রহ প্রকাশ করেছেন অন্যান্য কয়েকটি স্কুলের শিক্ষকরা, যেটি তাদের কাছে বাড়তি পাওয়া বলে জানান শুভঙ্কর বাবু।
ওয়েস্ট বেঙ্গল বায়োডাইভার্সিটি বোর্ড আমাদেরকে একটা কিচেন গার্ডেন দিয়েছেন। তো সেই কিচেন গার্ডেনে আমরা দেশীয় পদ্ধতিতে দেশীয় সবজির চাষ করছি। প্রত্যেক দিনই আমাদের ছাত্রছাত্রীরা মিড ডে মিলে সেই সবজির তরকারি খাচ্ছে। আমরা ভেবেছিলাম যে এই সবজির সাথে সাথে যদি প্রোটিনের ব্যবস্থা করা যায়, তো সেই ভাবনা থেকেই আমাদের মাশরুম চাষের কথাটা মাথায় আসে। যদিও মাশরুম আমাদের দেশীয় খাবার নয়, তবুও আমরা দেশীয় পদ্ধতিতে এই মাশরুম চাষটা আমরা একজন দাদার কাছে এখানে শিখেছি। শেখার পর সেটা আমরা স্কুলেই আমরা তার চাষের ব্যবস্থাটা করেছি এবং এই ব্যবস্থাটা করার ফলে এখন যেটা আমাদের আনন্দের খবর যে প্রত্যেক দিনই প্রায় আড়াই থেকে তিন কেজি পরিমাণ আমরা পাচ্ছি মাশরুম। আমরা প্রত্যেক দিন ছেলে মেয়েদের পাতে তুলে দিতে পারছি, এটা একটা আনন্দের খবর। ইতিমধ্যেই মিড ডে মিল ডিপার্টমেন্ট থেকে যে অর্ডার এসেছে যে প্রত্যেক সপ্তাহে দুটো অতিরিক্ত দিন ডিম দেওয়ার, তার মানে প্রোটিন, সেই প্রোটিন সাপ্লিমেন্ট হিসাবে আমরা এটা দিতে পারছি। ডিম তো দেওয়া হচ্ছেই, তার সাথে মাশরুমটাও আমরা দিতে পারছি এবং ছেলেমেয়েরাও খুব উৎসাহী হচ্ছে এই ব্যাপারে। আমরা চাইছি যে আগামী দিনে ছেলেমেয়েরা এগিয়ে আসুক, এই পদ্ধতিটা কন্টিনিউ হোক।
আমাদের এই স্কুলের ফেসবুক পেজ থেকে অনেকে জানতে পেরেছেন এই ব্যাপারটা। পার্শ্ববর্তী অনেক স্কুলের মাস্টারমশাইরা আমাদের কাছে জানতে চাইছেন, আমরা যথাসাধ্য সাহায্য করছি তাদেরকে। তারাও এই চাষ অবিলম্বে শুরু করবে বলে জানাচ্ছে। এটা আমাদের কাছে একটা ভালো লাগার একটা জায়গা যে সবাই পাক, আমাদের ছেলেমেয়েরাই প্রোটিন জাতীয় খাবার পাবে মিড ডে মিলে, এটাই আমাদের কাম্য।
স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক নুরুল হকের মত, দুরকম লাভ হচ্ছে এর ফলে। একদিকে ছাত্রছাত্রীরা যেমন প্রোটিন সমৃদ্ধ খাবার পাচ্ছে, অন্যদিকে এই চাষ স্কুলে হওয়ার ফলে তা শিখেও রাখছে কেউ কেউ। আগামীতে কাজে লাগাতে পারলে অর্থ সংস্থানও হবে এর ফলে।
এই যে আমাদের সাংরা সতীশচন্দ্র মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় Birbhum জেলার মধ্যে একমাত্র আমাদের স্কুলই পশ্চিমবঙ্গ জীববৈচিত্র্য পর্ষদের সহযোগিতায় কিচেন গার্ডেন, মানে একমাত্র আমাদের স্কুলই ওই পশ্চিমবঙ্গ জীববৈচিত্র্য পর্ষদের কাছ থেকে এই অনুদানটা পাচ্ছে এই মুহূর্তে। তো আমরা এটা শুরু করেছিলাম ওই জুন জুলাই থেকে। আমরা দেখেছি নিয়মিত সবজি চাষ করার ফলে আমাদের মিড ডে মিলে যথেষ্টভাবে ভালোভাবে আমরা সেই সাপ্লাইটা করতে পারছি ছাত্রছাত্রীদের। সেই ভাবনা থেকে নতুন সংযোজন শুরু হয়েছে। অ্যাজ এ নোডাল টিচার হিসাবে আমাকে উৎসাহ জুগিয়েছে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় মাশরুম চাষের ব্যাপারে। তো সেই জন্যই আমরা এখানে মাশরুম চাষের নতুন একটা প্রজেক্ট নিয়ে এসেছি এবং নিয়মিত মাশরুম ফলন হচ্ছে এখানে। ছেলেমেয়েরা প্রচুর পরিমাণে নিউট্রিশন এবং প্রোটিনযুক্ত নিউট্রিশনযুক্ত খাবার এখানে পাচ্ছে এবং খুব যত্ন করে আমাদের শিক্ষক মহাশয়রা, অন্যান্য যে সমস্ত শিক্ষক মহাশয় রয়েছেন তার মধ্যে সৌরভবাবু রয়েছেন, অনুপমবাবু রয়েছেন, ওনারা খুব যত্ন সহকারে এটাকে বাঁচিয়ে রেখেছে, ছেলে মেয়েদেরকে ট্রেন্ড করছে। আগামী দিনে ছেলেমেয়েরা এইভাবে মাশরুম চাষ করবে এবং নিজেদের বাড়িতেই তারা এই ফসল উৎপাদন করে খাবে এবং প্রয়োজনে তারা ব্যবসাও করবে, এটা আমরা আশা রাখি। এই এই চিন্তাভাবনা থেকেই আমরা এই সবজি চাষটা একদিকে যেমন ছেলে মেয়েদের পর্যাপ্ত পরিমাণে ভালো খাবার দিতে পারছি, সঙ্গে তাদেরকে একটা শিক্ষাও দেওয়া যাচ্ছে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।